আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো যে ভিজিট ভিসা সম্পর্কে। দুদিন আগে ভিজিট ভিসা চালু হয়েছে, এটা হয়তো আপনারা শুনছেন নিউজের মাধ্যমে। তো আমি গতকালকে ভিডিও করতে পারি নাই। ভিজিট ভিসা চালু হয়েছে, কিন্তু কিছু শর্ত দেওয়া হয়েছে। এই শর্তের কারণে বাঙালিরা ভিজিট ভিসা আর যাইতে পারবে না। সেই শর্তগুলো হলো কি, যে আপনার দুবাই শহরে আপনার হোটেল বুকিংয়ের কাগজপত্র থাকতে হবে। হোটেল বুকিং এটা কিন্তু রিয়েল থাকতে হবে, এটা কিন্তু তারা যাচাই বাছাই করবে। সেই হোটেলে ফোন দিবে, যদি ডুপ্লিকেট হয় সেই হোটেলে ফোন দিয়ে শুনবে বিস্তারিত, বুঝতে পারছেন? সেই হোটেলে কিন্তু কল আসবে, এটা অবশ্যই আসবে, এখানে বলা হয়েছে নিউজের মাধ্যমে, তো অবশ্যই আসবে। তো আর দ্বিতীয় নাম্বার হলো গিয়ে পাঁচশো ডলার অথবা তিন হাজার দিরহাম থাকতে হবে আপনার কাছে, পাঁচশো ডলার অথবা তিন হাজার দিরহাম থাকতে হবে। আবার আপনার তৃতীয় নাম্বার হলো আপনার রিটার্ন টিকিট থাকতে হবে, আসা যাওয়ার রিটার্ন টিকিট, বুঝতে পারছেন? তাহলে দেখুন যে এমনি তিন লাখ টাকা লাগে আসতে, এই দুবাই আসতে, হ্যাঁ, যদি দালালের মাধ্যমে আসেন তাও তিন লাখ টাকা খরচ হবে। আর আপনার যদি আপনি এভাবে ভিজিট বিষয়ে আসেন তাহলে আপনার এই তিন লাখ টাকা খরচ হবে। তাহলে আপনি ভিজিট বিষয়ে আসা কী দরকারটা, এমপ্লয়মেন্ট বিষয়ে আসবেন, এটাই ভালো হবে। আর ভিজিট বিষয়ে এসে কাজ খোঁজা কত ঝামেলা, এসে কাজ খোঁজা কাজ পাওয়া, এরকম করতে করতে দুই তিন মাস চলে যায়। আর এমপ্লয়মেন্ট বিষয়ে আসবেন, কাজ পাবেন, ধরবেন, করবেন, ওকে। আর আপনি ভিজিট বিষয়ে এসে তাহলে আর ভুল করার দরকার নেই। আর ভিজিট বিষয়ে কেউ আসবেও না মনে হয়, কারণ ভিজিট বিষয়ে যে শর্তগুলো দিয়েছে দুবাই গভর্নমেন্ট, এই শর্তের কারণে ভিজিট বিষয়ে কেউ আসবে না। আর আমার কথাগুলো তো মনোযোগ দিয়ে শুনছেন, যে আবার বলতেছি, দেখুন হোটেল বুকিংয়ের কাগজপত্র লাগবে, এটা শিওর। দ্বিতীয় নম্বর হলো গিয়ে আপনার পাঁচশো ডলার অথবা তিন হাজার টাকা থাকতে হবে, এটা শিওর। তৃতীয় নম্বর আপনার রিটার্ন টিকিট থাকতে হবে, থাকতেই হবে। তাহলে আপনি ভিজিট বিষয়ে কাজ করতে পারবেন কীভাবে? এগুলো সব কিছু মানে কমপ্লিট করতে করতে কমপ্লিট করবেন, করলে আপনার কিন্তু মনে করেন যে তিন লাখ টাকার মতো খরচ হয়ে যাবে। আবার এখানে এসে আপনার কোম্পানিতে ভিসা লাগাবেন, কাজ খুঁজবেন, কাজ নিবেন, ভিসা লাগাবেন, এরকম করতে করতে আবার এখানে টাকা পয়সা খরচ হবে। তাহলে সর্বমোট পাঁচ ছয় লাখ টাকা খরচ হয়ে যাবে ভাই। তাহলে আপনি কেন ভিজিট বিষয়ে এসে এত টাকা খরচ করবেন? তাহলে আপনার ভিজিট ভিসা আসাটা ঠিক হবে না, আপনার আসতে হবে এমপ্লয়মেন্ট বিষয়ে। তারপরে আপনার এই দেখা গেল যে এমপ্লয়মেন্ট বিষয়ে আসবেন, আইসা এখানে ডাইরেক্ট কাজ করবেন, কিন্তু ভিজিট বিষয়ে আসলে আপনি কাজ খুঁজতে হবে। আর আপনি যদি কাজ খুঁজে কাজ নেন, ভিজিট বিষয়ে সময় থাকবে তিন মাস, যদি কাজ খুঁজে কাজ পান, পাওয়ার পরে যে ওই যে আগে টাকা করে খরচ হয়েছে এগুলো তো গেল, তাহলে আপনার রিটার্ন যাইতে হবে না। আপনি যদি ভিসা লাগাই ফেলতে পারেন একবার কোনো কোম্পানিতে, তাহলে আর আপনার রিটার্ন বাংলাদেশে চলে যেতে হবে না।